হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান, যেটা হচ্ছে সন্ময় কুন্ডু স্যারের লেখা বই। তো এটা হচ্ছে সেমিস্টার ওয়ানের বই। এই বইটা হচ্ছে কথা ও কাহিনী, কথা ও কাহিনী প্রকাশনী প্রাইভেট লিমিটেডের বই। তো লেখক হচ্ছেন সন্ময় কুন্ডু। তো এখানে কিন্তু তুমি এই যে বইটার ফ্রন্ট লুক দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিউ সিলেবাস 2024-25 সেমিস্টার ওয়ানের বই, ক্লাস ইলেভেনের 600+ MCQ প্রশ্ন তুমি কিন্তু এই বইটাতে পেয়ে যাবে। ফ্রন্ট লুকটা ভালো করে দেখে নাও। আর এটা হচ্ছে বইটার ব্যাক লুক। ব্যাক লুকে কি রয়েছে দেখো, এখানে বইটির বিশেষত্ব বলে পার্ট রয়েছে। তো এই জায়গাটা তোমরা একটু ভালো করে পড়ে নাও, তাহলে বুঝতে পারবে বইটার মধ্যে কি কি জিনিসগুলো তুলে ধরা আছে। আমি একটু সামনে করে নিয়ে আসছি, তোমরা বৈশিষ্ট্যগুলো দেখে নাও। আর এখানে দেখো বইটার প্রাইস দেখো 360 টাকা, দেখতে পাচ্ছ আশা করি। এই 360 টাকার ওপর তুমি কিন্তু বিশেষ ছাড় পেয়ে যাবে। ওকে, তো এটা হচ্ছে বইটার ব্যাক লুক। তুমি এটা অনলাইন প্ল্যাটফর্ম থেকেও এটা পারচেস করতে পারো, তো অ্যামাজনেও কিন্তু পেয়ে যাবে বইটা। ওকে, তো এরপর আমরা বইটার ভিতরে কি কি কন্টেন্ট রয়েছে সব কিছু দেখে নিচ্ছি। তো ফার্স্ট পেজটা লৌটানোর পর এরকম তুমি লেখক সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে যাবে। এটা নিউ সিলেবাসের বই, কথা ও কাহিনী প্রকাশনী প্রাইভেট লিমিটেডের বইটি। ওকে, এই পাশে ভূমিকা বিভিন্ন কিছু আছে, তোমরা দেখতে পাচ্ছ। এইখানে সিলেবাসটা রয়েছে, এখানে সিলেবাসটা রয়েছে। এখানে একটু নাম্বার ডিস্ট্রিবিউশানটা একটু দেখে নাও। তোমাদের যে প্রথম যে এটা রয়েছে টপিকটা, সেখান থেকে 15 নাম্বার, তারপর দ্বিতীয় থেকে 10 নাম্বার, 3 নম্বর থেকে 10 নাম্বার। তোমাদের 35 নাম্বারের পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টারে। তাহলে এই যে 35 নাম্বারের নাম্বার ডিস্ট্রিবিউশনটা এখানে দেখানো রয়েছে, এই জায়গাটা একটু দেখে নাও। ওকে, এরপর আমরা চলে আসতেছি। আচ্ছা, এই জায়গাটায় দেখো কম্পিউটার অ্যাপ্লিকেশান, এখানে প্র্যাকটিক্যালের ব্যাপারটা রয়েছে। তোমাদের প্র্যাকটিক্যাল যেটা, সেটা হচ্ছে তোমাদের 30 নাম্বারের পরীক্ষা হবে। তো প্র্যাকটিক্যালের ব্যাপারটাও এখানে দেখানো রয়েছে বা এখানে আলোচনা করা রয়েছে, প্র্যাকটিক্যালটাও রয়েছে। যে বলছে মডেল প্রশ্নপত্র ও প্র্যাকটিক্যাল সহ, তাহলে বইটা মডেল প্রশ্নপত্রও রয়েছে এবং প্র্যাকটিক্যালের ব্যাপারটাও কিন্তু বইটাতে রয়েছে। ওকে, তো এই যে বইটা রিভিউ করার পূর্বে আমি বলে রাখি যে আমি কিন্তু কম্পিউটার সাবজেক্টের ওপর আমার বিশেষ কোনো দক্ষতা নেই। আমি বইটায় কী কী জিনিসগুলো আছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের যিনি কম্পিউটার অ্যাপ্লিকেশানের স্যার রয়েছেন তার কাছে পরামর্শ নিয়ে তুমি বইটি পারচেস করতে পারো। এই বইও পারচেস করতে পারো বা তোমাদের স্যার যেই বইটি বলবেন সেই বইটিও পারচেস করতে পারো। ওকে, তো আমার কম্পিউটার বিষয়ের উপর বিশাল যে অভিজ্ঞতা বা এ বিশাল কিছু ব্যাপার সেরকম কিছুই নেই, আমি জাস্ট বইটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী জিনিসগুলো রয়েছে। তো তোমাদের যারা স্যার রয়েছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন, বা যদি কেউ কম্পিউটারের স্যার দেখে থাকেন অবশ্যই আপনার প্রতি প্রণাম, আপনার প্রতি শ্রদ্ধা। এই বইটি কেমন হয়েছে আপনার মতামতটিও কিন্তু আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরাও কিন্তু ছাত্রদের সঠিক পথে গাইড করতে পারবো। তো কম্পিউটারের যে সূচিপত্রটা রয়েছে দেখো, কম্পিউটার অ্যাপ্লিকেশানের কম্পিউটার সিস্টেম ও সংগঠন, তার মধ্যে বিভিন্ন টপিকগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। মৌলিক কম্পিউটার সংগঠন, কম্পিউটারের শ্রেণীবিভাগ, সফটওয়্যারের ধারণা, সংখ্যা পদ্ধতি, বুলিয়ান বীজগণিত, ওকে। তারপর প্রোগ্রামিং রয়েছে দ্বিতীয় অধ্যায়ে, তৃতীয় অধ্যায়ে রয়েছে যেই জিনিসগুলো তোমরা প্রত্যেকটাই দেখতে পাচ্ছ, ওকে। তো এভাবে এবার দেখে দিচ্ছি, একটা চ্যাপ্টার আমরা দেখে দিচ্ছি একটু জাস্ট। তো প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে কম্পিউটারের সিস্টেম ও সংগঠন। তো এই পাশটাতে দেখো, এই পাশটাতে তোমার রয়েছে কম্পিউটারের সিস্টেম এবং সংগঠন, বিভিন্ন ছকের সাহায্যে বিভিন্ন কিছু দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও। এখানে দেখো কম্পিউটারের সিস্টেম ও সংগঠন, ঠিক আছে। তো বিভিন্ন কালির ইউজ করা রয়েছে হাইলাইট করার জন্য, সেই বিষয়টা দেখতে পাচ্ছ। লেখাগুলো একটু দেখে নাও। কম্পিউটারের শ্রেণীবিভাগ, তো শ্রেণীবিভাগটাকে ছকের সাহায্যে করা হয়েছে, নিশ্চয়ই নিঃসন্দেহে ভালো। এই পাশে দেখো সুপার কম্পিউটার, তার উদাহরণ, ব্যবহার, বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, তারপর হচ্ছে মেইন ফ্রেম কম্পিউটার, সমস্ত কিছু জিনিসগুলো পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পাচ্ছি, আলোচনা আছে। তো যারা কম্পিউটারের যারা স্যার রয়েছেন তারা আরও জিনিসটা ভালো করে বুঝতে পারবেন, বা তোমরা যারা শিক্ষার্থীরা দেখছো অবশ্যই তোমাদের স্যারকে একবার দেখিয়ে নিও, তারপর তোমরা বইটা পারচেস করলে করতে পারো। তো এইভাবেই বইটা দেখো জিনিসগুলো, কম্পিউটার সিস্টেমের ব্লক চিত্র, ঠিক আছে, ইনপুট ডিভাইস, ঠিক আছে। তো এইভাবেই রয়েছে আলোচনা, দেখতে পাচ্ছ। বিভিন্ন ছবির ইউজ দেখতে পাচ্ছ, পয়েন্টার ব্যবহার বা বর্ণনা, ঠিক আছে। সাধারণত চার ধরনের মাউস দেখতে পাওয়া যায়, সেই বিষয়টা রয়েছে। তা হচ্ছে OCR এর সুবিধা অসুবিধা, সব পয়েন্ট ওয়াইজ কিন্তু আলোচনা করা রয়েছে, ঠিক আছে। তো এইভাবেই দেখো মাইক্রোফোনের সুবিধা অসুবিধা, তারপরে এই পাশে তোমার CRT monitor আর তোমার যে LCD monitor রয়েছে সেই ব্যাপারটা, যে দুটার মধ্যে পার্থক্য, ঠিক আছে, সেই জিনিসটাও কিন্তু বইটাতে দেওয়া আছে। তো দেখো, দেখে নাও তোমরা, এভাবেই কিন্তু তথ্যগুলো রয়েছে বইটাতে। আমি জাস্ট কুইক দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রচুর, প্রথম চ্যাপ্টারটা অনেক বড়, আমি দেখেছিলাম, আমি যখন বইটা দেখি খুব বড় কিন্তু চ্যাপ্টারটা রয়েছে। তো বইটায় কী কী জিনিসগুলো রয়েছে সেগুলোই জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সফটওয়্যার শ্রেণীবিভাগ, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ প্রসেসর, এই যে দেখতে পাচ্ছ। এই পাশে রয়েছে তোমার দেখো এডিটর, তারপর এই পাশে কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে যে পার্থক্য, এই পাশে দেখো রয়েছে তোমার কম্পাইলার, তারপর হচ্ছে অ্যাসেম্বলার, তার মধ্যে যে পার্থক্য, loader, linker, operating system, operating system দেখে নাও একটু জিনিসগুলো।
এভাবেই কিন্তু তুমি পেয়ে যাবে বইটার মধ্যে সমস্ত কিছু তথ্য। এবং কেবলমাত্র যে থিওরি পার্টটা রয়েছে সেটা নয়, এখানে কিন্তু প্র্যাকটিক্যালটাও তুমি পেয়ে যাবে। ওকে, আবার অনুশীলনীটাও তোমাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব অবশ্যই। এভাবে তুমি পাচ্ছ বিভিন্ন কিছু তথ্যগুলো। আমরা চলে যাচ্ছি এখন অনুশীলনী পার্টের দিকে। হ্যাঁ, তো একবারে আমরা চলে এলাম অনেকগুলো পেজ অতিক্রম করে, প্রথম চ্যাপ্টারই চলছে এখনও কিন্তু প্রথম চ্যাপ্টারই আমরা আছি, 100 পেজ পেরিয়ে গেল। দেখো মানে খুব ডিটেলসে কিন্তু আলোচনা তার মানে আছে, দেখতে পাচ্ছি সমস্ত কিছু জিনিসগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা আছে। এই জায়গাটা একটু দেখিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। কিছু ফুল ফর্ম রয়েছে তোমাদের, কিছু ফুল ফর্ম তোমরা এখানে দেখো, কিছু প্রয়োজনীয় তথ্য সারণীর আকারে দেওয়া হলো, শর্ট ফর্ম আর ফুল ফর্ম সেগুলো দেওয়া আছে। দেখো ছকের সাহায্যে সুন্দরভাবে দেওয়া আছে। এবার দেখো যেই পার্টটাতে চলে আসতেছি, এখানে প্রতিটা অধ্যায়ের শেষে আধুনিক কম্পিউটার বিজ্ঞানের আবিষ্কার সম্পর্কে কিন্তু আছে, সেই বিষয়টা এখানে একটু দেখে নাও। প্রতিটা অধ্যায়ের শেষে আধুনিক কম্পিউটার বিজ্ঞানের আবিষ্কার বিষয়টা রয়েছে। এবার অনুশীলনী দেখো, অনুশীলনী বিভিন্ন ধরনের প্রশ্ন এই যে দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটু দেখে নাও ভালো করে। এই যে অনুশীলনীটা লক্ষ্য করো, প্রচুর প্রশ্ন রয়েছে, প্রচুর 250টা প্রশ্ন রয়েছে। প্রথম চ্যাপ্টারে 250টা প্রশ্ন, 250খানা প্রশ্ন রয়েছে, সব ধরনের প্রশ্ন, যে ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে সেগুলো কিন্তু রয়েছে এখানে। দেখো, দেখতে পাচ্ছ প্রচুর প্রশ্নের কালেকশান, ডায়াগ্রাম বেস প্রশ্ন, তারপর তোমার এমসিকিউ বেস, ড্যাশ পূরণ বেস, সব ধরনের প্রশ্ন কিন্তু বইটাতে রয়েছে। এই দেখো, জাস্ট দেখিয়ে দিচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ প্রত্যেকে, আশা করি সব ধরনের প্রশ্নগুলো হয়তো সব পেজগুলো হয়তো দেখাতে পারলাম না, তবুও আমি দেখিয়ে দিচ্ছি যতটা দেখানো সম্ভব। তোমরা দেখার একটু চেষ্টা করো, অবশ্যই জিনিসগুলো বুঝতে পারবে। তোমাদের অঙ্কও রয়েছে, যে কম্পিউটার সে অঙ্কগুলোও দেখো রয়েছে অনুশীলনী পার্টি। দেখো 250টা টোটাল প্রশ্ন প্রথম যে চ্যাপ্টার সেখান থেকে রয়েছে, এবং সেটা কেবলমাত্র যে প্রশ্নও রয়েছে তেমনটা নয়, তার উত্তরও দেখো দেয়া রয়েছে সবশেষে। এবং সেই সঙ্গে এখানে দেখো অধ্যায়ের অতিরিক্ত বিষয় এমসিকিউ, বিগত বছরের এমসিকিউ, এমসিকিউ এর উত্তরের ব্যাখ্যা জানতে যে কিউআর কোড স্ক্যান করো, মানে এটা স্ক্যান করতে বলছে। এখান থেকে তোমরা আরও এমসিকিউ বিষয়ে বিশদে জানতে পারবে, বিগত বছরের এমসিকিউ অধ্যায় অতিরিক্ত বিষয় সম্পর্কেও কিন্তু জানতে পারবে। তো এবার আমরা প্র্যাকটিক্যাল পার্টটা দেখিয়ে দেবো। এবার আমরা বইটার যে প্র্যাকটিক্যাল যে পার্টটা রয়েছে সেই দিকটা একটু যাবো, এবং সেই সঙ্গে শেষে কোনো প্রশ্ন সেট রয়েছে কিনা সেই বিষয়টা একটু আগে দেখিয়ে নিচ্ছি।
তো দেখো আমরা শেষে চলে এলাম বইটার। তো বইটার শেষে আমরা চলে আসার পর দেখতে পাচ্ছি এখানে কিন্তু মডেল সেট রয়েছে। এই যে বলছে আরও প্রচুর মডেল প্রশ্ন দেখতে এবং স্যাম্পল OMR sheet দেখতে QR code scan করতে বলা হয়েছে। মানে এখানে যতগুলো দেয়া রয়েছে, আরও যদি তুমি দেখতে চাও তাহলে তোমাকে QR code scan করতে বলা হয়েছে। তো দুটো মডেল সেট রয়েছে দেখো, এবং সেই সঙ্গে OMRটা কিন্তু সবশেষে OMR sheet একটা যোগ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এটা হচ্ছে 2 নম্বর মডেল সেট, এই যে প্রশ্নগুলো আছে এবং এখানে উত্তরটা আছে, ঠিক আছে। আবার আমরা এই পাশে 1 নম্বর মডেল সেটের এই যে উত্তর, এই যে 1 নম্বর মডেল সেটটা এই সাইডটা আমরা পেছন দিক থেকে দেখতেছি যেহেতু, তো এই দেখো এই যে মডেল সেট 1 মডেল প্রশ্নোত্তর, ওকে। এবং আরও যদি তুমি এ করতে চাও তাহলে ওই যে স্ক্যানারে স্ক্যান করবে, আরও অনেক মডেল সেট সেখানে তুমি কিন্তু অনলাইনে প্র্যাকটিস করতে পারবে, ওকে। এরপর আমরা এই পাশটাতে আসতেছি, প্র্যাকটিক্যাল, যে প্র্যাকটিক্যালের ব্যাপারটাও কিন্তু বইটাতে রয়েছে। তো আমি জাস্ট একটু ওয়েট করো, আমি দেখছি, দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্র্যাকটিক্যাল অ্যান্ড প্রজেক্ট 8 যেটা রয়েছে তোমাদের, এ দেখো দেখিয়ে দিচ্ছি, প্র্যাকটিক্যাল অ্যান্ড প্রজেক্ট 8 এই বইটাতে তুমি পেয়ে যাবে। প্র্যাকটিক্যাল অ্যান্ড প্রজেক্ট 8টাও কিন্তু পেয়ে যাচ্ছ বইটাতে, ওকে। জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখে নাও, দেখে নাও, ঠিক আছে, দেখে নাও, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ উত্তর দেখার জন্য কিউআর যে কোডগুলো রয়েছে সেটা স্ক্যান করতে বলা হয়েছে, ওকে। তো এটা ছিল সম্পূর্ণ বইটা। তো বইটার মুদ্রিত মূল্য কিন্তু 360 টাকা রয়েছে। তো কেমন লাগলো এই বইটা সে বিষয়ে যারা যদি কোনো কম্পিউটারের শিক্ষক মহাশয় দেখে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা ছাত্রছাত্রীদেরকে সঠিক পথে গাইড করতে আমরা সক্ষম হব। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।